হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমরা জানবো palligramtv চ্যানেলের খুবই একজন জনপ্রিয় অভিনেত্রী রীতির সম্পর্কে। আমরা বিগত কয়েক মাস ধরে দেখতে পাচ্ছি palligramtv চ্যানেলে রীতির কোনো ভিডিও নেই। Riti পল্লীগ্রাম চ্যানেলে আর কাজ করছে না, কোনো ভিডিও বানাচ্ছে না। সেই কারণেই অনেকে ভাবতে শুরু করেছে রীতিকে হয়তো palligramtv channel থেকে বাদ দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ তাদের ভুল ধারণা। সঠিক তথ্যটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। Riti palligramtv চ্যানেলের একজন খুবই ট্যালেন্টেড অভিনেত্রী। তো চলো আগে Riti সম্পর্কে কিছু তথ্য জানা যাক। রীতির সম্পূর্ণ নাম হলো Riti খাতুন। Riti জন্মগ্রহণ করে ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলাতে। রীতির জন্মসাল হলো 2009। 2025 সাল অনুযায়ী বর্তমানে রীতির বয়স 16 বছর। Riti এখন ক্লাস 10-এ পড়াশোনা করছে। আমরা দেখতে পাচ্ছি Riti গত 2 মাস ধরে কোনো ভিডিও বানাচ্ছে না। রীতির সর্বশেষ ভিডিও হলো সুপার নাতি, সেখানেও শুধুমাত্র ছোট একটা সিনে অভিনয় করেছে। তারপর থেকে Riti আর কোনো রকম ভিডিও বানায়নি। তো আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি রীতিকে কোনো রকম palligramtv থেকে বাদ দেওয়া হয়নি। তাহলে এখন প্রশ্ন, ভিডিও কেন সে বানাচ্ছে না? এর উত্তর হলো রীতির বাবা বর্তমানে খুবই অসুস্থ। তার বাবাকে দেখাশোনার করার মতো তেমন কোনো লোক নেই, সেই জন্যই Riti তার বাবাকে দেখাশোনা করছে। এবং আরও একটা বড় কারণ হলো সামনের বছর Riti মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই জন্য ভিডিও করা বন্ধ করে দিয়েছে, যাতে করে তার পড়াশোনা যেন কোনো ক্ষতি না হয়। তবে মনে আর একটা প্রশ্ন আসছে, Riti আবার পুনরায় কবে থেকে ভিডিও বানাবে? এই বিষয়ে আমাদের কাছে যতটুকু তথ্য আছে সেটা হলো 2026 সালে রীতির মাধ্যমিক পরীক্ষা শেষ হলেই আবার পুনরায় ভিডিও বানাবে। আশা করছি আপনাদেরকে সঠিক তথ্য দিতে পেরেছি। তো ভিডিও আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এছাড়াও palligramtv চ্যানেলের অন্যান্য অভিনেতা অভিনেত্রীদের সম্পর্কে জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তাহলে আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।